ঢিলা ঢিলা এগুলো পয়লা বৈশাখের বাজার এনেছে ওর জন্যে স্কার্ট, ভালো লাগছে খুব। গুড মর্নিং সোনা পাখি, ঘুমটা ভাঙবে? ঘুমটা ভাঙবে? এ আর সাইকেল চালাবে না, অনেক চালিয়েছে, এবার পায়ে ব্যথা গেছে, কোলে নাও।
কি হয়েছে?
হ্যাঁ একটু কোলে নাও।
কি কোলে? না কোলে ঝোলে।
হ্যালো সবাইকে, আমি কৃপা, তোমাদের সবাইকে জানাই আমার নতুন আরও একটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা।
এবার দেখো খাড়া করলে উঠবে ও, কাট করলে উঠবে না। তুমি কাট করলে উঠবে না, খাড়া করলে উঠবে।
তো আজকে সকাল সকাল অনেক তাড়াহুড়ো বেঁধে গেছে, কারণ তোমরা সবাই জানো যে আমি কয়েকদিনের জন্য বাবার বাড়িতে এসেছিলাম।
ওর একা একা ভারী করে।
তো আজকে হচ্ছে চলে যাব আমি বাড়ি, তো তার জন্য ভীষণ তাড়াহুড়ো।
ফ্রিজ থাকলে অনেক খুশি হতো।
তাই
হ্যাঁ, ও পার্সেল আসলে খুব খুশি হতো।
যাক, একসাথে সবগুলো দেখাবো। হ্যালো সবাইকে, আজকে হলো আমরা বাড়ি চলে যাব। ঘুমিয়ে পড়লো দেখ এক মিনিটের মধ্যে। আজকে আমরা বাড়ি চলে যাব এক্ষুনি, ব্যাগপত্র গোছানো হয়ে গেছে প্রায়। আর এগুলো হচ্ছে নেব, তো একে শুয়ে দিই। আর তো আগের দিন বোন অনেক কিছু কেনাকাটা করেছে, আর পার্সেল এসেছে, চলো তোমাদেরকে দেখাই কি কি এসছে, আর তোমাদেরকে দেখি একবারে ব্যাগে গুছিয়ে নেবো, কারণ আমাদের বেরোতে হবে, টাইমও হয়ে যাচ্ছে। আমার মা ঘুমিয়ে পড়েছে, দাঁড়াও একে রেখে তারপর দেখাচ্ছি। তো দেখো এগুলো হচ্ছে পয়লা বৈশাখের কেনাকাটা। তো সবার আগে আমারগুলো দেখাই, আমারগুলো দেখাবো না মাম্মারগুলো দেখাই? এই যে এইটা দেখাই সবার আগে। এটা হচ্ছে ওর মাসিমণি এনেছে ওর জন্যে, এই যে সুন্দর কিউট একটা জামা, অনেকগুলোই আনা হয়েছে, তার মধ্যে সব থেকে ভালো লাগছে এইটা। তারপরে দেখাচ্ছি আরো। এই যে একটা, খুললাম না, এই যে একটা জামা, এর আবার পকেট আছে, এর মধ্যে হচ্ছে চকলেট রাখবে। চকলেট রাখা পর্যন্ত সেই পর্যন্ত পড়তে পারবে না, অত বড় পর্যন্ত দুদিনই পড়তে পারবে। এই যে একটা, এটাও খুব সুন্দর এই জামাটাও, সব কটন, একদম পিওর কটনের মধ্যে, খুব সুন্দর এই জামাটা। পরে কোথাও রেখে দিলাম। আর মা সে ইসের থেকে এনেছিল সেগুলো কই, সে দুটো। আর এই যে এগুলো হচ্ছে একদম ইসে, এই গেঞ্জিগুলো কারা কারা চেনো? এই গেঞ্জিগুলো না আগে ছোটবেলায় খুব চলছিল, আমার মা নিয়ে এসছে ওর জন্যে, যে গরমে যখন খুব গরম লাগবে তখন পরাবে, মানে পরবে। আমাকে বলছে পরাবি তোর মেয়েকে এই গেঞ্জি? বলছি এনেছে যখন ঠিক আছে পরাবো একদিন। আর এটা মনে হয় এনেছে পাপার জন্যে। পাপা, ও পাপা নেই বাড়িতে, আমার ভিডিওতে জন্য পাপাকে তোমরা দেখতে পাচ্ছ না, পাপা গেছে মামা বাড়ি। এই যে মা এনেছে এইগুলো বাড়ি পরার জন্য, মানে গরমে একটু বড় বড় হয়ে গেছে, কদিন পরে পরতে পারবে। এগুলো সব কটনের। এই একটা, এই যে একটা, হ্যাঁ হ্যাঁ এটা তোমার জামা।
আর বোন এনেছে এই যে, দরজাটা আটকে দাও। এটা স্কার্ট বল,
হুম।
এই যে স্কার্ট, ভালো লাগছে, খুব সুন্দর। এটা বোনের। আর এটা হচ্ছে আমার, কিন্তু বোন হচ্ছে আগের দিন পরে ফেলেছে প্রথম, এটা আমার জন্য এনেছে। এটা পরা হয়ে গেছে একদিন বোনের, আমি এখনো পরিনি। আজকে এটা পরেই যাব বাড়ি। হ্যাঁ
ও কিন্তু দেখছে।
তুমি দেখছো? আর আমার হচ্ছে কোনো জামা, চুড়িদার, শাড়ি, ব্লাউজ কিচ্ছু হচ্ছে না, তার জন্য বোন হচ্ছে আমার জন্য অনেকগুলো টপ নিয়ে এসছে। আমি বলেছিলাম যে আমার কিচ্ছু হচ্ছে না, একদম ঢিলা ঢিলা এগুলো। আর এখন যেহেতু গরম, তার জন্য আর সামনে বোতাম দেওয়া, যেহেতু মেয়েকে খাওয়াতে হবে, গরমের জন্য একদম সফট কাপড়ের এগুলো। এটা খুব সুন্দর, বোঝা যাচ্ছে ক্যামেরায়?
কটন বোঝা যাচ্ছে না পিওর করে।
কি মা, কি সোনা? ও আরেকটা জিনিস আছে, এই যে আমার সোনামার মশারি, মশারি নিয়ে এসছে। কত কিছু নিয়ে এসছে মাসিমণি। আর একটা জিনিস দেখা, এই যে এটা অনেক কিউট।
ও একটু বড় হবে তারপর।
একটু বড় হলে এখানে নিতে হবে, এখনো ছোট, ওর নেওয়ার মতো মানে হয়নি, তাই না বল? এই যে ব্যাগগুলো কোনো জায়গায় যাওয়ার সময় নিতে খুব সুবিধা, মানে হাতে তাহলে অন্য ব্যাগগুলো আর কি ধরা যায়।
হুম। হুম।
কি ও হ্যাঁ, তুমি কোলে আসবে? তুমি কোলে আসবে? এর মধ্যে রয়েছে এগুলো, এটা হচ্ছে বোনের একটা টপ, পয়লা বৈশাখের বাজার, এটা বোনের টপ। হ্যাঁ মা, এই যে শোনা, এই যে এই যে এই যে এই যে এক্ষুনি আসবো, এক্ষুনি আসবো। এই যে এটা হচ্ছে পাপার জন্য এনেছে বোন জামা, সবকিছুই দেখিয়ে দিই, দেখাচ্ছি। এটা নিয়ে এসছে বাবার জন্য প্যান্ট। কি হয়েছে মা? থাক, পরে করছি। এই যে বোনের একটা টপ, এটা বোনের টপ, এটা এনেছিল আমার জন্যে, কিন্তু হয়নি, আমার হয়নি, দুঃখের বিষয়। এত মোটা হয়ে গেছি, ভেবেছিলাম খুব পছন্দ হয়েছিল টপটা, তো আমার আর হয়নি। এটা এখন বোনেরই হবে, আমার হয়নি। আমারগুলো দেখাচ্ছি। আমার টপগুলো বাকি রয়েছে, ঢেলা ঢেলা টপ, একদম সিম্পল, মানে আমার এখন পরার জন্য, যেহেতু এত মোটা হয়ে গেছে আর মেয়েকে খাওয়াতে হবে, তার জন্য আগে কোনো কিছুই হচ্ছে না, তো সেই রকম হিসাব করে আর কি আনা হয়েছে। আর এই যে একটু আগে পার্সেল আসতো, দাদা নিয়ে আসছে, দাদা হচ্ছে অর্ডার করেছিল, তো দেখা যাক কি অর্ডার করেছে। আমার মেয়ের জন্য অর্ডার করেছে। এই যে খুবই গুরুত্বপূর্ণ দরকারি জিনিস, এই যে একটা, এটার মধ্যে কি আছে? এটার মধ্যেও মামা কি অর্ডার করেছে তোমার জন্য? মামা এই যে ডাইপার হিসেবে না আমার এইটাই মনে হচ্ছে, মানে ওকে দুটো তিনটে কোম্পানি পরানো হয়েছে, তার থেকে মনে হচ্ছে এটাই সব থেকে ভালো মনে হচ্ছে আমার কাছে, তার জন্য এটাই আনা হয়েছে। আর একটা জিনিস আনা হয়েছে, তারপর দেখাচ্ছি তোমাদের আমার টপগুলো। এই যে হোয়াইট তিনটে। তো চলো এবার টপগুলো দেখাই, সবার আগে এই টপটা দেখাই। এই যে ঢেলা ঢেলা একদম ক্যাজুয়াল, একটু সামনে বোতাম দেওয়া যাতে আমি হচ্ছে অসুবিধা না হয় আমার আর কি। এই একটা গেল, আর এটা তো দেখিয়ে দিয়েছি, আর দুটো আছে। এই যে একদম কটনের, এগুলো পরে খুব আরাম হবে, পরে পরে দেখাতে পারলে ভালো লাগতো। এটা পরেই আজকে চলে যাবো। এই একটা, এইটা কি? ও এটা জামাটার প্যান্ট। এই যে এটা একটু ক্রপ টপ মতো, তো অতটাও ক্রপ না। এগুলো একটু সিম্পলের মধ্যে নেওয়া হচ্ছে সবসময় পরার জন্য আর কি, এদিক ওদিকে আর কি, এখনের জন্য। আর এর মধ্যে কিছু কিছু আছে জিনিস, এর মধ্যে পয়লা বৈশাখের ইয়ে গিফট মানে কেনাকাটা যেহেতু। এই যে স্যান্ডো গেঞ্জি, এটা দাদার স্যান্ডো গেঞ্জি, এটা হচ্ছে পাপার, এটাও পাপার, এটা খুব সুন্দর লাগছে বল।
হ্যাঁ দাদা। হুম।
এটা পাপার গেঞ্জি, এই যে একটা পাপার, এই যে এগুলো সব পাপার, এগুলো দাদার মাম্মা। এই যে প্যান্ট, এই প্যান্টটাও সুন্দর, এগুলো বিচ বিচ টাইপের প্যান্ট মনে হচ্ছে। একটা বেল্ট আছে, এটা এমনি দেখাচ্ছি স্যান্ডো গেঞ্জি, পাপার, এগুলো সব পাপার, পাপার প্যান্ট।
এটা এমনি স্যান্ডউইচ। কি অবস্থা খাটে।
খাটের অবস্থা খারাপ, এখনই গুছিয়ে দেবো আবার। এই যে একটা প্যান্ট। তো এই ছিল পয়লা বৈশাখের কেনাকাটা। ও আরেকটা জিনিস আছে বোন, আরেকটা জিনিস এনেছে, এই যে ঝাড়ু, বাড়ির জন্য ঝাড়ু নিয়ে এসেছি।
যা যা।
ঝাড়ু না, ধুরছাতা, এটা ঘর মোছার সেই ইয়ে পোছা।
পোচা।
যাই হোক, এই হচ্ছে কেনাকাটা ছিল পয়লা বৈশাখের। তো আমার জিনিসগুলো খুব সুন্দর হয়েছে, thank you. আমার টপগুলো খুব পছন্দ হয়েছে, আমার টপ স্কার্ট সবই, আর মাম্মার গুলো, তাই না? তো আমাদের গুলো এখন গুছিয়ে নেবো, আর এই বাড়িগুলো এখানে রেখে দেবো। আর সব থেকে ভালো হয়েছে এই যে এটা, এটা খুব ভালো হয়েছে। তো চলো এখন গুছিয়ে নিই। খুলে দেখ তো ঠিক আছে কিনা এটা।
মা, তারপরে আমি এসে কাকে কোলে নেবো, আমি কাকে কোলে নেবো।
তাহলে আবার আসবো আমরা 2 মাস পরে।
হ্যাঁ, 2 মাসও বড় হয়ে যাবে কত জানি, তাই না মা? এই দেখো দেখো, আমি দাও আমাকে, আমি দাও।
কান্না করে না মামা, আমরা 2 মাস পরে আবার আসবো।
এটা খোলাও কিন্তু একটা বিশাল ব্যাপার।
লাল দুটো ধরে খুলতে বলেছে, লাল দুটো,
হ্যাঁ,
হ্যাঁ, লাল দুটো কোথায়?
লাল, ওই তো লাল, ওরে ও চিনতে পারে না।
মানে লালটা ধরে যে কোনো দুটো কালার ধরে, মানে যে কোনো একটা কালার ধরেই খুলতে হয় এগুলো।
আমি খুলি কিন্তু আমারটাই কনফিউজ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেছে।
হুম
দেখিস পাখা। হ্যাঁ,
হুম, বেশ বড় আছে মশারিটা।
দুইটার মধ্যে আটকে যাবো।
হুম,
আমরা মশারির মধ্যে মা দিয়ে দিল।
না অনেক অনেক বছরই ইউজ করতে পারবে বল, অনেক বড় আছে মশারিটা।
এখনো আমার পাপা এরকম কাত হয়ে থাকলে দিয়ে দেয়।
মা সাইকেল চালাচ্ছ তুমি? চলো চলো চলো, রেডি হতে হবে।
ড্রাইভার দেখা গেলে তারপরে ড্রাইভার দেখা যাবে, তারপরে কপিরাইট চলে আসবে।
হ্যাঁ,
তাই
হ্যাঁ, ড্রাইভার কোম্পানি তুমি অ্যাড দিচ্ছ, কপিরাইট।
আমি অ্যাড দিয়ে দিয়েছি জানিস, পছন্দ হয়েছে অনেকগুলোর মধ্যে।
<laughs>
মা বাবা বলেছে ওখানে যাওয়ার সময় দাঁড়াবি।
এটা কার ব্যাগ? কৃপমা, এটা নাকি
হ্যাঁ না, আমার না।
নগর থেকে?
তোমরা নিশ্চয়ই আমার মুখটা দেখে বুঝতেই পারছো, মুখটা পুরো প্যাঁচার মতো হয়ে রয়েছে। এসকের সাথে গন্ডগোল হয়েছে, মানে প্রত্যেকবার যাওয়ার সময় এত তাড়াহুড়ো বাঁধে, কি আর বলবো। আসো মা,
আরে বাবা, আরে বাবা, আরে বাবা।
টাটা দিদু।
চলে এলাম। দাদা টাটা দিয়ে দাও, মাসিকে টাটা দিয়ে দাও।
আমার টাটা, আমার ভাল লাগে না।
বাড়ি আইছো তুমি?
জাগা। প্রত্যেকবার আসার সময় ভীষণ তাড়াহুড়ো, এত তাড়াহুড়ো বেঁধেছে, মানে কিচ্ছু ভিডিও করতে পারিনি, ঘরের অবস্থা এরকম। যাই হোক, সব ব্যাগ ট্যাগ এনে রেখেছি। আর মানে এত তাড়াহুড়ো করে এসেছি যে নাইটি ওয়াইটিগুলো ব্যাগে ঢোকানো হয়নি, ওই যে নাইটিগুলো সব বাইরে রয়েছে, ওইভাবেই নিয়ে চলে এসেছি। আমাকে বলেছিল আগের থেকে রেডি হতে, কিন্তু লাস্ট পজিশনে ও খেতে বসেছে, তো ওর আর খাওয়াই হচ্ছে না। এই যে শুয়ে রেখেছিলাম, তাকিয়ে পড়েছে, ওর জন্যই আর কি লেট হয়ে গেল।
মনে আসছে ঘরে আমার বড়া আছে। আজকে মনে আসছে আমার ঘরের লোক আছে, আমার ঘর ভরা আছে।
আজকে
মানুষ আছে
মনে আসছে আমার ঘরে কেউ নেই,
সংসার ওই তো।
তো চলো আমরা বাড়ি চলে এসেছি, তোমরা সবাই ভালো থেকো।
আমার ওই যে সকাল বেশি হতে নিয়ে গেল।